নমস্কার, আমি মৌসুমী, আপনারা দেখছেন News Hub Daily. এই মুহূর্তে আমরা রয়েছি হাসপাতাল মোড়ে। রাত পোহালেই কিন্তু বিশ্বকর্মা পুজো, আর তারই চলছে তোড়জোড় বাজারে। সেই চিত্রই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
রাত পোহালেই বিশ্বকর্মা পুজো, যার জেরে আজ থেকেই বিশ্বকর্মা পুজোর বাজার শুরু হয়ে গিয়েছে শহর শিলিগুড়িতে। তবে বাজার শুরু হলেও তেমনভাবে দেখা নেই ক্রেতাদের। অন্যান্যবার এই সময় ক্রেতাদের ভিড় জমজমাট থাকত, কিন্তু এবার উল্টো ছবি। আগামীকাল বিশ্বকর্মা পুজো হলেও বাজার ফাঁকাই দেখা গেল। শিলিগুড়ির বিভিন্ন বাজারে ক্রেতাদের দেখা মিলল না। প্রতিমার বিক্রিও একেবারেই নেই। দূর দূরান্ত থেকে বিশ্বকর্মা প্রতিমা বাজারে আনা হয়েছে। 500 টাকা থেকে 4000 টাকা অবধি প্রতিমা রয়েছে বাজারে। সব ধরনের প্রতিমা থাকলেও আর দাম কম থাকলেও বাজার জমেনি। অনেকেই এর পেছনে মনে করেছেন আরজিকরের প্রভাব পড়েছে বিশ্বকর্মা পুজোর বাজারে। বিক্রেতাদের দাবি, যারা প্রত্যেক বছর বড় করে বিশ্বকর্মা পুজো করতেন তারা এবার ছোট করে করছেন, যার ফলে বড় মূর্তির জায়গায় ছোট মূর্তি কিনছেন অনেকেই। মূলত আরজিকরে ঘটে যাওয়া তিলোত্তমার ওপর নারকীয় ঘটনার প্রতিবাদে এবার আঁচ পড়ছে পুজোর বাজারে। পুজো করতে হয় বলে কোনো মতে ছোট করেই পুজো করছেন অনেকে। এবার অনেকেই মনে করছেন কাঁচা মালের দাম বাড়তি হওয়ায় বেড়েছে মূর্তির দাম, যে কারণে বড় মূর্তির জায়গায় ছোট মূর্তি কিনছেন বেশি ক্রেতারা, তাই কমছে চাহিদা। সব মিলিয়ে বিশ্বকর্মা পুজোর বাজারে মন্দার পরিবেশ এবার শহর শিলিগুড়িতে। তবুও বিক্রেতাদের আশা, হয়তো শেষ ভাগে বিক্রি কিছুটা বাড়বে।
তুলনায় এবার কেমন বিক্রি হচ্ছে আপনাদের?
দিনের বেলায় তো একটু কম বিক্রি হয়, আস্তে আস্তে সন্ধ্যার পরের থেকে বিক্রি বাট্টা ভালো হয়।
কেমন দাম রয়েছে?
গত বছরের তুলনায় এবার একটু বেশি হচ্ছে আর কি।
আগের বছরের তুলনায় এবছর কম দাম, বেশি দাম হচ্ছে।
এবার একটু সব জিনিসের দাম বেশি তো।
আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
এই চনপাড়া ইস্টার্ন বাইপাস।
আচ্ছা, কি বিশেষত্ব রয়েছে ঠাকুরগুলোর?
বিশেষত্ব বলতে বিশ্বকর্মা পূজা সবাই করবে, যার জন্য আমরা নিয়ে আসি। সবাই ভালোভাবে পূজা করে, কলকারখানায় বড় বড় ইন্ডাস্ট্রি হয়, এগুলোর জন্যই তো আমরা নিয়ে আসি।
কেমন দাম রয়েছে তাও?
ছোটগুলো ধরো 1000, বড়গুলা 2000, 3000, 4000, 5000 পর্যন্ত আছে।
রাত পোহালেই তো বিশ্বকর্মা পুজো, কতটা আশাবাদী রয়েছেন এখনো পর্যন্ত বিক্রি বাট্টার?
হ্যাঁ, আশা করা যায় শেষ হয়ে যাবে। হ্যাঁ, আমার নাম শঙ্কর পাল।
আপনার নাম?
বলছি এবার কেমন দাম রয়েছে বাজারে?
এবার বাজারের দাম তো খুব ঊর্ধ্বমুখী আছে, যেহেতু মানে খুবই একটা এক্সপেন্সিভ পড়ছে, যেটা মানে ঠিক মানে সাধ্যের মধ্যে আসছে না। যে ঠাকুরটা ধরো পছন্দ হচ্ছে, যে প্রতিমাটা, সেটা মানে পছন্দ হচ্ছে বা দামের সাথে মিলছে না দামটা, যার ফলে এটা নেওয়াটা খুবই মুশকিল হয়ে যাচ্ছে।
এখন দামের উপরে দেখে কিছু হচ্ছে না, এখানে তো জিনিসের দাম বেড়ে গেছে না, ওই হিসাবে ঠিক আছে, বুঝতে পারছেন? মনে করে ওরাও খরচা করছে, সব জিনিসের দাম বেড়ে গেছে, রঙের, কাপড়ের, সাজানো, মজুরি, ওই হিসাবে ঠিক আছে। যে সামনে বছরের যে হিসাবে রেট হিসাবে, এই হিসাবে অত বলা চলে আর কি। মানে আমরা প্রত্যেক বছরে আসি।
আপনারা প্রত্যেক বছরই বছরের তুলনায় এবছর কেমন মনে হচ্ছে?
না, এই বছর ঠিক আছে, আমার মনে হয় এবছর একটু প্রতিমাটা কম লাগতেছে আমাকে। আর প্রতিমা কম আছে, তাছাড়া প্রতিমার যে এবার মানে যে কাজ করতেছে, মানে বানাচ্ছে আর কি, সে ফ্রেশ কাটিংটা আমাদের সবচেয়ে ভালো লাগতেছে না। এর মধ্যে ওর মধ্যে পছন্দ করে একটা আর কি পছন্দ করলাম, ওইখান থেকে একটু নিতে লাগলো, এখানে নেওয়া হয়ে গেছে।
আপনাদের নেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, এখন চিন্তা হচ্ছে সবাই একই যেখানে, এর মধ্যে নিতে হবে, এখন নিন্দাও যায় না ঠাকুর যেখানে, তাই না?
আমাদের এই নেওয়া হয়ে গেছে।
এটাই আর কি। আমার নাম বাবলু রায়।
আমার নাম বিজয় রয়।